কখনো মেসি হেটার্সদের দুঃখের কথা তুলে ধরছেন, কখনো বা বন্ধুত্বের ভেতর নানা খুনসুটির চিত্র নিয়ে হাজির হচ্ছেন। কন্টেন্ট ক্রিয়েশনে লিলিপুট ফারহান যেন ভিন্নধর্মী এবং ব্যতিক্রমী এক নাম। লিলিপুট ফারহানের আসল নাম ফারহান সাদিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী হাস্যরসাত্মক ভিডিও বানিয়ে ইতোমধ্যেই নিজের আলাদা পরিচিতি তৈরি করে নিয়েছেন, পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তা। বিশেষ করে তার কথা বলার ধরন এবং অভিনয়ের দক্ষতা সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। ঢাবিতে ভর্তি হওয়ার আগে ক্যাডেট কলেজে পড়াশোনা করেছেন ফারহান সাদিক। সেখানে থাকতেন সবার মধ্যমণি হয়ে। সবার মাঝে নিজেকে আলাদাভাবে তুলে ধরার গুণটি পেয়েছিলেন মায়ের কাছ থেকে। তার ফেসবুক পেজের নাম লিলিপুট ফারহান হওয়ার পেছনেও ছোট্ট একটি গল্প রয়েছে। ছোটবেলা থেকে সবাই তাকে ফারহান নামে ডাকত, কিন্তু ক্যাডেট কলেজে পড়ার সময় তিনি ক্যাডেট সাদিক নামে বেশ পরিচিতি পেয়েছিলেন। পরিবারে এক নাম এবং বাইরে আরেক নামের বিড়ম্বনা দূর করতেই নিজের ফেসবুক পেজে ফারহান নামটি যুক্ত করেছিলেন। আর লিলিপুট দিয়ে মূলত ছোট জিনিসকে বোঝায়। ফারহান সবসময় নিজেকে ছোট মানুষ হিসেবে ভাবতে পছন্দ করেন। সে ভাবনাতেই পেজের নাম দিয়েছিলেন লিলিপুট ফারহান। ফারহানের সব থেকে বড় স্বপ্ন তার বাবা মাকে ঘিরে। বাবা মা চান ফারহান একজন পুলিশ অফিসার হবেন। তাদের সেই আশা পূরণ করতে চান তিনি। তবে আপাতত পুরো মনোযোগ দিচ্ছেন কন্টেন্ট তৈরিতে। ভিডিওতে সবসময় যে হাস্যোজ্জ্বল ফারহানকে দেখা যায়, বাস্তব জীবনেও তিনি এমন থাকেন। খুব বেশি পরিকল্পনা করে কন্টেন্ট তৈরি করেন না তিনি। কোথাও ঘুরতে গেলে সেখানে বন্ধুদের নিয়ে ভিডিও ধারণ করে ফেলেন। বর্তমানে ফেসবুকে ফারহানকে ফলো করেন 8 লাখেরও বেশি মানুষ। কন্টেন্ট তৈরির পাশাপাশি তার আরেকটি বিশেষ গুণ রয়েছে। গান গাইতে বেশ পছন্দ করেন ফারহান। গান গাওয়ার এই অনুপ্রেরণা পেয়েছিলেন তার মায়ের কাছ থেকে। তাই সময় পেলেই গিটারের সুর তুলতে ভোলেন না। গান গাওয়ার সময় কখনো কখনো নিজের বন্ধু কিংবা সহপাঠীদের নিয়ে হাজির হন ফারহান। এমনই একজন হচ্ছেন নাসির তামজিদ। তিনিও ঢাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী। তার ফেসবুক পেজের নাম নাসির তামজিদ অফিসিয়াল। তিনিও ফারহানের মতো ক্যাডেট কলেজে পড়াশোনা করেছেন। তবে তামজিদ কোনো হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করেন না, বরং তিনি হাজির হন বিভিন্ন ইস্যুর ব্যাখ্যা ও বিশ্লেষণ নিয়ে। কখনো ভিডিও বানান আল কুরআনের বিভিন্ন দিক নিয়ে, কখনো আবার মানুষের খুশি থাকার আদ্যোপান্ত তুলে ধরেন। কথা বলার স্টাইল এবং বাচনভঙ্গি বেশ মার্জিত হওয়ায় মানুষও বেশ আগ্রহ নিয়ে দেখে নাসির তামজিদের ভিডিওগুলো। কন্টেন্ট তৈরির পাশাপাশি জয়কলির শিক্ষক হিসেবেও শিক্ষার্থীদের মাঝে তার বেশ পরিচিতি রয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবার যার কথা বলবো তিনি সবার পরিচিত রাতুল সিনহা। রাতুল সিনহাও দৈনন্দিন জীবনের ঘটনাবলী নিয়ে ভিডিও তৈরি করেন। তবে তার ভ্লগিং এর ধরন কিছুটা ব্যতিক্রম। অনবরত ইংরেজিতে কথা বলতে পারার দক্ষতা তাকে তরুণদের মাঝে জনপ্রিয় করেছে। কন্টেন্ট তৈরির পাশাপাশি মানবতার সেবায় হাত বাড়িয়েও প্রশংসা কুড়িয়েছেন রাতুল সিনহা। 2023 সালে দরিদ্র শীতার্তদের মাঝে মাত্র 2 টাকায় কম্বল বিক্রি করে ব্যাপক সাড়া পেয়েছিলেন তিনি। বর্তমানে .mp4 নামে তার একটি ক্রিয়েটিভ মার্কেটিং এজেন্সিও রয়েছে। নিজের হাতে গড়ে তোলা এই প্রতিষ্ঠানকে ঘিরে বড় স্বপ্ন দেখেন রাতুল সিনহা। সোশ্যাল মিডিয়ার এই যুগে এসে বহু কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন। তবে ঢাবির তিন শিক্ষার্থী ফারহান সাদিক, নাসির তামজিদ এবং রাতুল সিনহার মতো জনপ্রিয়তা অর্জন করতে পেরেছেন খুব কমই।